রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক সালাম এবং মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইভে লোকজন জয়েন হোক, এরপর মূল বিষয়, মূল আলোচনা ইনশাল্লাহ যাইতেছি। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আজকে তাহিরির বিষয় নিয়ে আলোচনা করব, ভণ্ড তাহিরির বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই লাইভের ভিতর জয়েন থাকবেন। ইমানকে যারা নষ্ট করতে চায়, ইমানকে যারা নষ্ট করতে চায়, ইমানদারের ইমানকে যারা হরণ করতে চায়, মুসলমানকে যারা বিভ্রান্তে ফেলাতে চায়, এদের মতো বড় নাফরমান, এদের মতো বড় কুলাঙ্গার আর কেউ হতে পারে না। আজকে আলোচনা করব তাহেরী বিষয় নিয়ে। অবশ্যই সকলে কমেন্ট করেন, অবশ্যই সকলে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আলোচনা করবে ইনশাআল্লাহ। আর যারা যারা নতুন দর্শক হচ্ছেন প্রত্যেকেই লাইভটা শেয়ার করে দিবেন, অন্যের কাছে পৌঁছায় দিবেন। প্রত্যেকটা আমি চাই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে চাই ওদের প্রতিবাদ গড়ে তোলা উচিত, ভণ্ড তাহেরীকে নিয়ে প্রতিবাদ গড়ে তোলা উচিত। যেই মুহূর্তে মানুষের ইমানকে সাধারণ মানুষ ইমানের ভিতর বিভ্রান্ত করে দিছে, মানুষের আমলের ভিতর বিভ্রান্ত সৃষ্টি করে দিছে, ইসলামের ভিতর কয়েকটি দল বানায় ফেলছে। আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করুক। আজকে এজন্যই তাদেরকে বিষয় নিয়ে আলোচনা করা দরকার, তাদেরকে বিষয় নিয়ে আলোচনা করা দরকার। তারা মনে করছে বাংলাদেশের যুব সমাজ মনে হয় চুপ থাকবে, ভণ্ড নাচানাচি দেখে এরা এটা দেখে তারা বিনোদন পাবে, এজন্য তার সাপোর্টে সমস্ত যুব সমাজ থাকবে। না না, এটা হতে পারে না কখনো। আমরা সব কিছু বিনোদনের জন্য করি না। তাহির মতো ভণ্ডদের শুধু বিনোদনের জন্য ব্যবহার করে। যেই লোকটার গান পূজা পর্যন্ত বাজে, যেই লোকটার গান বা বিয়া বাড়িতে বাজে, যে গান বাজনা অশ্লীল কাজে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করছেন, মিউজিককে আল্লাহ তাআলা হারাম করছেন, সেই মিউজিকওয়ালা গান বাজায় বাজায়া এরপর তারা বিভিন্ন প্রকার, আপনারা দেখবেন একটা ভিডিওর ভিতর তিনি হারমোনিয়াম বাজাইতেছে, এরপর মানুষ জোতা পিঠা তাকে করতেছে, জোতা পিঠা তাকে করতেছে। এই ভণ্ড তাহিরিদের দেশের ভিতরে আছে বিধায়ী ভণ্ডামি বেড়ে যাইতেছে বারবার। একাধিকবার আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আল্লামা শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যেই সব কথাবার্তা বলতেছে, তিনি বলছেন নবুয়ত পাইছে 40 বছর বয়সে। এই কথাটা বলার দ্বারা কি তার ইমান নষ্ট হয়ে গেছে? তার সাথে তৌফিকে না গিয়ে তাকে নিয়ে বিভিন্ন প্রকারে এখন কয়েকদিন কয়েক মাস তাকে নিয়ে এরকম কথা বলবে, এরপর এটা বন্ধ হয়ে যাবে। কারণ হয়েছে তার ভাইরালের নেশা। আপনারা দেখবেন ওই ভণ্ড তাহিরের মুখ থেকে এই কথাটা আছে, তিনি বলতেছে তাহিরের মুখের কথা প্রত্যেকটা ভাইরাল, তাহিরি যেইটা বলবে সেটা ভাইরাল হয়ে যাবে। তা তিনি ভাবছে যে আমার এরকম একটা হালত হয়েছে বাংলাদেশের ভিতরে, প্যান্ট শার্টওয়ালাদের ভিতরে সব থেকে ভাইরাল হওয়ার জন্য আছে জায়েদ খান, আর এই যে দাড়ি টুপিওয়ালা জুব্বাদের ভিতরে ভণ্ডামির ভিতরে ভাইরালের জন্য আছে যে তাহিরি, ভণ্ড তাহিরি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, এর কমেন্টের উপর ভিত্তি করে অবশ্যই ভণ্ড তাহিরিকে ধুয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনি কি আহলে হাদিস? জি না ভাই, আহলে হাদিস না। তবে মাজার পূজারীকে লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, কবরকে সেজদা করিও না, আমরা কবর সেজদা করি না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস মেনে চলতেছি, কবরকে কখনো সেজদা করি না। আর যারা সেজদার জন্য বলে, যারা সেজদার জন্য বলে তাদেরকে আমরা ঘৃণা করি, তাদেরকে আমরা সবসময়ের জন্য ঘৃণা করি। অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, কমেন্টের উপর ভিত্তি করে তাহিরিকে ধুয়ে দেওয়া হবে। এই তাহিরি যে পরিমাণ শুরু করছে, এবং আবার দেখতেছি মানে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদেরকে তারা বলতেছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকদেরকে তারা বলতেছে <clears throat> সুন্নাতের উপর যারা আছে এদেরকে আবার দেখতে তারা সুন্নিরা বিভিন্ন প্রকারে শায়েখ পূজারি বলতেছে। শায়েখের পূজা করে কিভাবে? শায়েখের পূজা করে কিভাবে? শায়েখের পূজা কেউ করে না। তবে হ্যাঁ মুরব্বী, আপনি যদি আপনার পিতামাতার যদি কথা না শোনেন, তা আপনি তো পিতামাতার নাফরমান সন্তান, আপনি তো পিতামাতার বাধ্য সন্তান না, আপনি পিতামাতার জন্য বড় কল্যাণকর না, আপনি পিতামাতার জন্য কল্যাণকর কিছু করতে পারবেন না। আপনার নেতা যদি না থাকে, যেরকম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতর বলেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে মোহাব্বত করতে চাও, তাহলে আমার নবীকে তোমরা অনুসরণ করো, আমার নবীকে তোমরা মোহাব্বত করো। মোহাব্বত করলে আমি রব্বুল আলামিনকে ভালোবাসা মোহাব্বত করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর সেই ক্ষেত্রে নবীকে যদি মোহাব্বত করতে চাও, আল্লাহর নবী যেহেতু দুনিয়ার বুকে নাই, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে তোমরা অনুসরণ অনুকরণ করো। যদি আলেমদেরকে অনুসরণ অনুকরণ তোমরা করো, তাহলে আমি নবীকে অনুসরণ করা হয়ে যাবে। আলেমদেরকে মহাব্বত করো, হক্কানি আলেমদেরকে, এদেরকে মহাব্বত করো। এদের নবীকে দেখি নাই, কিন্তু এরা হচ্ছে নবীদের ওয়ারিস। তাদের থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। তাদেরকে যদি বিভ্রান্ত করা হয় ভণ্ডামি দ্বারা, তাদেরকে বিভ্রান্ত করা হয় সমাজ থেকে, তারা ভালো কিছু করবে এই জন্য। আহমদুল্লাহ আহলে হাদিস আহমদুল্লাহ আর খন্দকার জাকারিয়া এর কিডা কত নাই ডাক্তার জাকারিয়া জাকির নায়েক এর সামনে। আপনাদের কমেন্ট, আপনি যে কমেন্ট করছেন, এই আপনার কমেন্টের উত্তর আমি দিব না, আপনার কমেন্টের উত্তর দিব না। আমি যেহেতু এই মুহূর্তে বর্তমান সময়ের নিয়ে কথা বলতেছি, আপনি বর্তমান সময়ের কিছু কথা তুলে ধরেন। আপনি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত কবে দান করবে জানি না। দেখেন, আবার তিনি নিজেকে গৌরবময় করতেছে, ভন্ড তাহেরী নিজেকে গৌরবময় করতেছে। আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়ার বুকে পাঠাইছেন, অবশ্যই এর হিসাব নেবেন। আর যার মুরব্বীকে যে মেনে চলবে না, কোরআন হাদিসের মতে এই যে বলছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবী আল্লাহ রাব্বুল আলামিনকে যদি মোহাব্বত করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভালোবাসতে চায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করা লাগবে। যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করি, সেই ক্ষেত্রে যারা কোরআন হাদিস পড়তে পারে আলহামদুলিল্লাহ তারা তো পড়ে জেনে নেবে। আর যারা পড়তে পারে না তার হক্কানি আলেম ওলামাদেরকে, কাদেরকে হক্কানি, কাদেরকে হক্কানি মনে করবো আমরা? হক্কানি আলেম ওলামা তাদেরকে বলা হয় যারা সুন্নাতের উপর আমল করে, যারা ফরজ কখনো বাদ, নফল বাদ দেয় না, নফল আদায় করার চেষ্টা করে, সুন্নাত কখনো বাদ দেয় না। এবং আমি একটু বলি, একবার চরমোনাই মরহুম পীর সাহেব, যে মরহুম পীর সাহেব হুজুর, তাকে এক মুরিদান বলতেছে যে হুজুর, কত হুজুরকে দেখলাম তারা পানির উপর থেকে হেঁটে যায়, আগুনের উপর থেকে হেঁটে যায়, বিভিন্ন প্রকারে অলৌকিক ঘটনা দেখায়, কিন্তু আপনাকে তো সেটা কিছু করতে দেখলাম না। তখন হুজুরে জবাব দিল, দেখো বাবা, তুমি কি যতদিন যাবৎ আমার সাথে আছো, তুমি কি দেখছো আমার ভিতর থেকে একটা নফল ইবাদত ছুটে গেছে, আমার ভিতর থেকে সুন্নাত ইবাদত ছুটে গেছে? তাহলে তুমি এটাই বড় কেরামত, এটাই বড় আশ্চর্যের বিষয় যে আমার ভিতর থেকে সুন্নাতের নফল ইবাদত ছুটে যাইতেছে না, এর চেয়ে আর বড় অলৌকিক বিষয় আর কিছু হইতে পারে না। আলহামদুলিল্লাহ। যাই হোক, এক ভাই কমেন্ট করছে, নাজমা খাতুন, আসসালামু আলাইকুম ভাই জান। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া, তাই টিকলে তোর কিছু নাই, উনি তো মাজার পূজারি, আপনি একটা বলে যান, মাহবাব যারা যারা মনে তারা তাহলে হাদিস আর সামনে ওয়াজ তাই আছে, কারণ মাহবাবের মেজবাই ফার্স্ট শাহ হাদিস শুনতে বলছেন। একজন লাগছে, ভাইয়া ভাইজান আপনার কেমন আছেন? আমি আপনার ইউটিউব ফ্যামিলিতে নিউ, ভাইয়া আমার welcome করবেন না? জি ভাইয়া, আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, এবং চ্যানেল সবসময় থাকবেন ইসলামিক ভিডিও দেখার জন্য, সবসময়ের জন্য থাকবেন। আপনার জন্য অনেক অনেক মোবারকবাদ এবং শুভেচ্ছা রইল। জাজাকাল্লাহ খাইর। যাই হোক, আর বেশিক্ষণ সময় থাকবো না, এখনই চলে যাবো লাইভ থেকে, যেহেতু রোদ, প্রচণ্ড রোদ পড়ছে, দেখতেছি আমার ফেজের উপর প্রচুর পরিমাণ রোদ পড়ছে। এখন আর লাইভে এখানে বসে থাকা সম্ভব না, এখন লাইভ থেকে বিদায় নেবো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তবে ভণ্ড তাহিরির কথা শুনে কোনো কিছু বিভ্রান্ত হওয়া যাবে না। এই ভণ্ডামিতে দেখবেন আবার অনেক লোক এসে বিভিন্ন প্রকার রিয়েক্ট দিতেছে। আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করুক, হেদায়েত দান করুক, না হয় এদেরকে আল্লাহ তাআলা এই জমিন থেকে দূর করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন লাইভ থেকে বিদায় নিতেছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।